বিসমিল্লাহির রহমানির রহিম। ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ, আজ শুক্রবার 31শে জানুয়ারি, পবিত্র জুম্মার দিন। মসজিদুল আল-আকসা টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ধর্মীয় শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো অত্যন্ত সুন্দর একটি মসজিদ, যে মসজিদটা সৌদি আরবের সরকার সালমানে করে দিছে। এই যে গোল মসজিদটা দেখতেছেন না, অনেক সুন্দর ডিজাইন করা মসজিদটা, জায়গাটা অত্যন্ত সুন্দর। তে ভিডিওটা না টেনে টেনে অল্প কিছু সময় আমার সাথে থাকবেন। ভিডিওটা কয়েক মিনিট সময় দেখেন, অল্প কয়েক মিনিট সময় ভিডিওটা দেখেন মসজিদুল আল-আকসা টিভি চ্যানেলের। ওই যে দেখেন কীরকম বন্ধুরা। ওই যে বিমান একটা যাচ্ছে, শ্রীলঙ্কার প্লেন একটা যাচ্ছে, ওই যে প্লেন, সাথে হলো এয়ারপোর্ট, হলো সাগর। এই যে বিমান যাচ্ছে বন্ধুরা। শুক্রবার ছুটির দিন আসলে মানুষগুলা, শুক্রবার হইলে মানুষগুলা এভাবে আইসা সময় কাটায় এখানে বইসা। বন্ধুরা, আমি মসজিদের আশপাশ সব কিছু দেখাবো, অল্প কয়েক মিনিট সময় ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। ওই যে দেখেন কত সুন্দর। আমি জয়নাল আবেদিন জামাল মিয়া, কিশোরগঞ্জ। সবসময় চেষ্টা করি আপনাদেরকে এরকম সুন্দর সুন্দর আকর্ষণের ভিডিওগুলা মসজিদুল আল-আকসা টিভি চ্যানেলের মাধ্যমে দেখানোর জন্যে। অত্যন্ত সুন্দর। ওই যে দেখেন কত সুন্দর বন্ধুরা, আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, মসজিদটা দেখেন কীরকম। ভিডিও দেখতে যদি ভালো লাগে তাহলে আমি জয়নাল আবেদিন জামাল মিয়ার জন্য সকলেই দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভালো ভালো ভিডিওগুলো দিতে পারি। ওই যে মানুষগুলা এখানে শুক্রবার সময় আসলে মানুষগুলা বসে থাকে। শুক্রবারে মালদ্বীপ অফিস, আদালত, স্কুল, মাদ্রাসা সব বন্ধ থাকে। এই সুযোগে মানুষগুলা এখানে আসে, বিভিন্ন জায়গায় পার্কে টার্কে বসে সময় কাটায় বন্ধুরা।
ওই যে দেখেন কিরকম। ওই যে বন্ধুরা, আমি জয়নাল আবেদিন জামাল মিয়া কিশোরগঞ্জ, এই মুহূর্তে গিয়া বাস্তবে এখানে চলে আসছি বন্ধুরা, মালদ্বীপ মালে মেন শহর। মসজিদটা দেখেন কিরকম। অল্প কিছু সময় ধৈর্য সহকারে সকলে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। ভিডিওটা দেখতে কেমন লাগে বিস্তারিত কমেন্টের মাধ্যমে বলবেন। আমি content creator, video content creator Joynal Abedin Jamal Mia এখানে বাস্তবে চলে আসছি। শুধু উদ্দেশ্য হলো আপনাদেরকে মসজিদটা দেখানোর জন্য। মসজিদুল আল-আকসা টিভি চ্যানেলের মাধ্যমে দেখবেন সালমান মসজিদের ভিডিও বন্ধুরা। সাইডে হইলো, সাইডে বিল্ডিংটি দেখেন কত সুন্দর বন্ধুরা। আকাশের পরিস্থিতি খারাপ, আকাশ ঘোলা, অল্প কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে। এই মুহূর্তে আর বৃষ্টি আসবে না। মালদ্বীপের বৃষ্টির কোনো লিমিট নাই, কোন সময় যে বৃষ্টি আসে এটার কোনো নির্দিষ্ট নাই, যে কোনো সময় বৃষ্টি হতে পারে মালদ্বীপ। এখন দেখতেছেন রোদে ফাড়াই আলতাছে, এখনই বৃষ্টি হতে পারে, এটার কোনো নির্দিষ্ট নাই মালদ্বীপের। আসলে সব কিছু মিলে অত্যন্ত সুন্দর বন্ধুরা পরিবেশটা। ওই যে দেখেন বন্ধুরা, এটা হলো সালমান মসজিদ। আমি জয়নাল আবেদিন জামাল মিয়া কিশোরগঞ্জ সবসময় চেষ্টা করি আপনাদেরকে মসজিদুল আল-আকসা টিভি চ্যানেলের মাধ্যমে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখানোর জন্যে। তাই ভিডিওটা কেউ উপরে ধাক্কা দিবেন না, সম্পূর্ণ ভিডিও দেখুন। এই সমস্ত ইসলামী নিউজগুলা দেখতে আমাদের মসজিদুল আল-আকসা টিভি চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করুন। আর আগে যদি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। মসজিদে আজান পড়েছে, মসজিদে আজান পড়েছে, শব্দ শোনা যায়। আউরে মমিন সবাই মিলে নামাজ পড়তে যাই। আউরে মমিন সবাই মিলে নামাজ পড়তে আয়। ওই যে দেখেন বাতি, মসজিদের ভিতরে লাইটগুলা দেখা যাচ্ছে। আউরে মমিন সবাই মিলে নামাজ পড়তে আয়।
যাই হোক, আমি জয়নাল আবেদিন জামাল মিয়া, মসজিদুল আল-আকসা টিভি চ্যানেল থেকে বিদায় নিলাম। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিও। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ইতি খুদা হাফেজ।